হলদিয়ার ভবানীপুর থানা পুলিশের উদ্যোগে সেফ লাইফ সেফ ড্রাইভের কর্মসূচি ব্রজলালচক মোড়ে ও পৌর পাঠভবন স্কুলে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে হলদিয়া ভবানীপুর থানার সহযোগিতায় সেফ ড্রাইভ সেভ লাইফ হলদিয়ার ব্রজলালচক মোড়ে অনুষ্ঠিত হয়। আজকাল ব্যস্ত সময়ে মানুষ ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে গিয়ে নানা রকম দুর্ঘটনার শিকার হয়ে থাকেন। রাস্তার গাড়ি চালানোর কি কি বিষয় জানা দরকার চালকদের এবং তাদের সচেতন করতে হলদিয়া ভবানীপুর ট্রাফিক পুলিশের উদ্যোগে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো হলদিয়ায়। ট্রাফিক ইন্সপেক্টর বরুণ গায়েন বলেন, গাড়ি চালানোর আগে সুরক্ষা সূচক পদ্ধতিগুলি অবলম্বন করলে রাস্তায় পথ দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যাবে। এছাড়া তিনি মানুষকে সচেতন করে তিনি বলেন,
আজকে প্রোগ্রামের একটা রুটিন, আজকে প্রোগ্রাম আছে। প্রত্যেক দিনই আপনারা জানেন কি পরিমাণে বিভিন্ন সারা দেশব্যাপী অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তো সেইটা যাতে আমরা কমাতে পারি তার জন্যেই আমাদের আজকের এই প্রোগ্রাম আছে। আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে যাতে তারা রাস্তার যে ট্রাফিক নিয়মকানুনগুলো আছে সঠিকভাবে মেনে চলে এবং তারা কি করতে হবে কি করতে হবে না রাস্তায় চলতে গেলে সেটা যাতে তারা জানতে পারে, তার জন্য আজকে আমাদের এই কর্মসূচি, একটা র্যালি আছে। এবং এটা অ্যাকচুয়ালি আমাদের ভবানীপুর ট্রাফিকের উদ্যোগেই, হলদিয়া সাব ট্রাফিকের আন্ডারে ভবানীপুর যে ট্রাফিক আছে তার সেই সেখান থেকে আমরা এটা করছি।
হলদিয়ার ব্রজলালচক মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর হাইওয়ে বরুণ গায়েনের পাশাপাশি হলদিয়া ভবানীপুর থানার office in charge Imran Molla, Haldia traffic officer Rana Banerjee, Bhabanipur থানার ট্রাফিক অফিসার বঙ্কিম প্রধান প্রমুখ। সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে হলদিয়ার পৌর পাঠভবন স্কুলেও সচেতনতা শেখানো হয় ছাত্রছাত্রীদের মধ্যে। সেফ লাইফ সেফ ড্রাইভ নিয়ে হলদিয়ায় পথ নিরাপত্তা এবং মানুষকে কিভাবে রাস্তা পের হতে হবে, রাস্তায় চলতে হবে তা নিয়ে একটি সচেতনতা শেখানো হয়। এর পাশাপাশি হলদিয়ার ভবানীপুর থানার ব্রজলালচক মোড়ে একটি র্যালি করা হয়। সেই র্যালিতে উপস্থিত ছিলেন সিভিক ভলেন্টিয়ার ছাড়া পুলিশ অফিসার। তারা হেঁটে এবং মোটরসাইকেল নিয়ে র্যালি করে এবং প্রচার করেন এবং মাইক নিয়ে প্রচার করেন মানুষের নিরাপত্তা নিয়ে কিভাবে রাস্তায় চলতে হয় তা নিয়ে প্রচার করেন সেফ লাইফ সেফ ড্রাইভ নিয়ে। এবং সেই র্যালিতে সিভিক ভলেন্টিয়ার ছাড়া পুলিশ অফিসারও র্যালিতে উপস্থিত ছিলেন।
হুম, এই যাচ্ছি। বললাম যে ওই ট্রাফিকের মিনিট যেতে যত সময় লাগে, পাঁচ সাত মিনিট।
আমাদের কর্মসূচি আছে সেফ ড্রাইভ সেভ লাইফ। মোটর সাইকেলের নিয়ে রাস্তায় আমরা বেরাবো। আমাদের বড় সাহেব এসপি সাহেব উনি অর্ডার দিয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলাকে যে সবাই সেফ ড্রাইভ সেভ লাইফ করো, মানুষজনকে শেখানোর জন্য রাস্তা পারাপার কীভাবে হবে বা মানুষ কীভাবে চলবে, হেলমেট ছাড়া চললে কী হয়, এসব নিয়ে একটা প্রোগ্রাম হবে। আমাদের মধ্যে আসবেন আমাদের টিআই সাহেব আসবেন এবং ওসি ভবানীপুর দুজনই আসবেন। একটু পরে এলেই
যে আমাদের এই যে কর্মসূচি আছে, এটা সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি। আমাদের জেলা পুলিশের নির্দেশে আমাদের ভবানীপুর ট্রাফিক এর উদ্যোগে আজকে এই সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম। এখানে উপস্থিত আছেন আমাদের টিআই স্যার আছেন, আছেন আমাদের রানাবাবু, বঙ্কিমবাবু, ট্রাফিকের পুরো উইংস আছে। আমরা সেফ ড্রাইভের সেভ লাইফের এই যে প্রোগ্রামটা করছি, এটা একটা র্যালি আছে, বাইক র্যালির মাধ্যমে জনগণকে আরও সচেতনতা বাড়াবো, বৃদ্ধি করব। যেটা আমাদের মোটো একটাই, যে আমাদের এই দুর্ঘটনাগুলো কম করানো, তার জন্য ব্যাপকভাবে অ্যাওয়ারনেস দরকার। শুধু ট্রাফিকিং করলেই সব হবে না, ট্রাফিকিং করতে হবে, তার সঙ্গে সঙ্গে জনগণকে অনেক বেশি সচেতন হতে হবে। কেন আমরা দেখেছি বেশ কিছু ইনসিডেন্ট অ্যাক্সিডেন্টের, যাতে জনগণেরও সচেতনতার অভাব আছে। তাহলে যত বেশি জনগণ সচেতন হবে তত আমাদের কাজটা ইজি হবে, আমরা এই অ্যাক্সিডেন্ট কমাতে পারবো। এবং যত অ্যাক্সিডেন্ট কমাতে পারলেই তবে আমাদের এই যে আজকের প্রোগ্রাম সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম, এটা সার্থক হবে।
Smart News Bangla. Smart News Bangla.